আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Abu Taher. আজকে আপনাদেরকে পাঁচটি সাদা খাদ্যের কথা বলবো, অর্থাৎ 5 White food, যে খাবারগুলো আমাদের শরীরের জন্য বিভিন্ন ক্ষতিকর অবস্থা তৈরি হয়, বিশেষ করে যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল যাদের বেশি, যাদের ফ্যাটি লিভার বা যাদের অতিরিক্ত ওজন এবং যাদের 40 ঊর্ধ্ব বয়স, তাদেরকে এই পাঁচটি খাবারকে খুব নিয়ন্ত্রণ করতে হবে। এক নম্বর হচ্ছে সাদা চাল, অর্থাৎ সাদা ভাত। আমরা যে ভাত খাই এটা পলিশ করা, অর্থাৎ এই চালের ভিতরে যে জার্ম আছে, যেই ভুসি আছে, এটাকে পুরোপুরি বের করে দিয়ে চালটাকে আমরা খাবারটা খাই, যার ফলে এটা প্রচুর ভিটামিনগুলো নষ্ট হয়ে যায়, এতে যে মিনারেলসগুলো আছে নষ্ট হয়ে যায়। তো এই জন্য শুধুমাত্র আমরা কার্বোহাইড্রেটই খাই, যার ফলে আমাদের শরীরে অতিরিক্ত কার্বোহাইড্রেট জমা হয়, আমাদের Sugar লেভেলটা বেড়ে যায়, ইনসুলিনের লেভেলটা বেড়ে যাওয়ার ফলে আমাদের শরীরে ফ্যাট ডিপোজিট হয়ে আমাদের লিভারকে ফ্যাটি লিভার উৎপন্ন করে, আমাদের ওজন বৃদ্ধি করে, বিভিন্ন রকম হার্টের ব্লক তৈরি করে। এই জন্য এই খাবারকে আমরা বাদ দিব। বিকল্প হিসেবে প্রিয় দর্শক, আমরা ঢেকি ছাটা চাল খেতে পারি, লাল চাল বা ব্রাউন চাল খেতে পারি, যেটা আনপলিশড, যেটা ফাইবার সমৃদ্ধ, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য ফাইবার থাকার কারণে এটা সহজে হজম হতে দেরি হয় এবং আমাদের ওয়েটকে অনেক কমায় দেয়। দ্বিতীয়ত আমরা যে খাবার থেকে বেঁচে থাকবো সেটা হলো ময়দা। প্রিয় দর্শক, চালকে পলিশ করে যেভাবে সাদা চাল করা হয়, ঠিক গমকে পলিশ করে ময়দা করা হয়, এই জন্য ফাইবার থাকে না, কোনো ভিটামিন থাকে না। এই জন্য এটাতে আমরা পুরোপুরি পরহেজ করব, যেভাবে আমরা ভাত থেকে আমরা বিরত থাকছি। অতিরিক্ত এটা ক্ষতি হয়, যেটা গ্লুটেন নামক একটা উপাদান আছে, যেটা আমাদের শরীরে ইন্টেস্টাইনের ক্ষতি করে, আমাদের ইন্টেস্টাইন যে ভিলাই আছে ভিলাইকে ক্ষতি করে আমাদের খাদ্যের অ্যাবজর্পশনকে ক্ষমতাকে নষ্ট করে দেয়। এই জন্য আমরা কোনো রকমভাবে ময়দা খাবো না। প্রিয় দর্শক, তৃতীয় যে সাদা খাবার সেটা হচ্ছে চিনি। আমাদের অত্যন্ত মনের আমরা খুব মজা করে খাই, অথচ এই খাবারে তেমন কোনো পুষ্টিগুণ নাই বলতে গেলে, শুধুমাত্র কার্বোহাইড্রেট আছে, শুধুমাত্র Sugar আছে। তো এই জন্যই যখন আমরা চিনি খাই আমাদের রক্তে ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, আমাদের ডায়াবেটিসের মাত্রা বেড়ে যায়, আমাদের এটার কারণে লিভারে ফ্যাট ডিপোজিট হয়, এটার কারণে আমাদের হার্টের ব্লক তৈরি হয়, আমাদের ব্যাড যে কোলেস্টেরল আছে LDL এবং TG, এটা বেড়ে গিয়ে আমাদের হার্টের অনেক ক্ষতি করে। এই জন্য আমরা চিনিটাকে বাদ দিব। বিকল্প হিসেবে আমরা স্টেভিয়া পাতা নির্যাস খেতে পারি এবং মঙ্ক ফ্রুইট এক্সট্রাক্ট খেতে পারি। প্রিয় দর্শক, চতুর্থ হলো লবণ। তো এই লবণে সোডিয়াম এবং ক্লোরাইডের সমন্বয়। তো লবণ খাওয়ার কারণে আমাদের শরীরের পানি ধরার প্রবণতা বেড়ে যায়, রক্ত পানিকে ধরে রাখে, ব্লাড ভলিউম বেড়ে যায় এবং উচ্চ রক্তচাপে একটা ঝুঁকি চলে আসে। পাশাপাশি এটা অতিরিক্ত সেবনের দ্বারা আমাদের যে আর্টেরিয়াল স্টিফনেস হয়, হার্ট আর্টারি শক্ত হয়ে যায়, ফলে আমাদের হার্টের বিভিন্ন রকম ব্লক তৈরি হয়ে যায় এবং আমাদের হার্টের এবং হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। এই জন্য আমরা এই খাবারকে বাদ দিব। এটার বিকল্প হিসেবে আমরা পিঙ্ক Salt খেতে পারি বা পরিমিত মাত্রা খেতে পারি, যেটা আমাদের সহনীয়। প্রিয় দর্শক, পঞ্চম হলো দুধ। এই দুধের ভিতর আছে বিভিন্ন রকম স্যাচুরেটেড ফ্যাট, কোলেস্টেরল, যেটা আমাদের শরীরে থাকার কারণে হৃদরোগের ঝুঁকি বাড়ায় দেয়, আমাদের স্ট্রোকের ঝুঁকি বাড়ায় দেয়। পাশাপাশি এখানে আমার যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে তো তাদের জন্য এটা ক্ষতিকর, আইবিএস রোগীর জন্য ক্ষতিকর। এই জন্য আমরা দুধটা খেয়ে আমরা বেঁচে থাকবো। বিকল্প হিসেবে আমরা আলমন্ড Milk খেতে পারি, কোকোনাট Milk খেতে পারি, সয়া Milk খেতে পারি, যেটা আমাদের উপকার আসবে। তো প্রিয় দর্শক, এই পাঁচটি খাবার থেকে আমরা খুব করে বেঁচে থাকবো। আমরা এগুলো খুব সতর্কতার সাথে ব্যবহার করব, ফলে আমরা দীর্ঘমেয়াদী যে সুন্দর ঝুঁকিগুলো আছে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা ফ্যাটি লিভার, ওভারওয়েট থেকে আমরা বেঁচে থাকতে পারবো।